আসসালামু আলাইকুম। গত ভিডিওতে এ পর্যন্ত আসছিলাম। তো এই এক্স মাইনাস থ্রি ব্যতীত সকল মানের জন্য এটা বাস্তব। তো সেম কথা, তো ডিএফ থেকে তো তাহলে ডোমেন কি হবে, সকল বাস্তব সংখ্যা থেকে এটা মাইনাস করে দিব। তো রেঞ্জ বাইর করি, রেঞ্জ এক্স এ সাইড করে ওয়াই রে ঢুকাই দিব এখানে। তো ওয়াই ইকুয়ালস টু ধরে কাজ করে এক্স রে সাইড করেছি, এখন ওয়াই জিরো হতে পারবে না, সামথিং ভাগ জিরো অসংজ্ঞায়িত, তো অসংজ্ঞায়িত হলে তো আর হবে না, তো এজন্য ওয়াই এর সকল বাস্তব মানের জন্য এক্স এর মান বাস্তব হবে এই জিরো ব্যতীত। তাহলে সকল বাস্তব সংখ্যা থেকে জিরো বিয়োগ করে দিব, যা হবে তাই। এটা সেম, এটার ক্ষেত্রে কি হবে, এটা জিরো, এক্স জিরো হলে কিন্তু এটা জিরো, কিন্তু ওয়ান ওয়ান থাকে, কিন্তু এখন এভাবে করব না, এখন two x plus one zero হতে পারবে না, দুইটা মিলে জিরো হতে পারবে না। এক্স এর মান কত হলে জিরো হয়ে যাবে? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এখানেই কইছিলাম। হুম, তো two x plus one zero হতে পারবে না, তাহলে এক্স এর মান কত হলে এটা জিরো হয়ে যাবে, মাইনাস ওয়ান ভাগ টু। তাহলে এফ অফ এক্স সংজ্ঞায়িত নয় এই মানের জন্য, তাহলে এক্স এই মান ব্যতীত সকল মানের জন্য সংজ্ঞায়িত, তাহলে ডোমেন থেকে এটা বাদ দিয়ে দিব, ডোমেন থেকে বাদ দিয়ে বিয়োগ করব কোনটা, মাইনাস ওয়ান ভাগ টু বিয়োগ করবো। আবার রেঞ্জের ক্ষেত্রে ওয়াই ধরে ওয়াই এর এখানে আনবো, এক্স ওদিকে নিব, তো নিচ্ছি এক্স, তাহলে ওয়ান ভাগ ওয়াই হবে, তো ওয়াই কি হতে পারে, জিরো হতে পারে না, জিরো ওয়ান ভাগ জিরো ভাগ ওয়ান ভাগ জিরো মানে নিচে জিরো হলে কি হয়, অসংজ্ঞায়িত। সেজন্য এই যে জিরো ব্যতীত ওয়াই এর সকল বাস্তব মানের জন্য এক্স এর মান কি হয়, বাস্তব হয় না। আর এখানে কি এক্স এটি ব্যতীত সকল বাস্তব মানের যে এফ এফ অফ এক্স এর মান বাস্তব হয়, এখন ওয়াই এর মানের জন্য এক্স এর মান বাস্তব হয়, এটা হলো এফ অফ এক্স এর মান বাস্তব হয়, এখন হলো এক্স এর মান বাস্তব হয়। তাহলে রেঞ্জ থেকে জিরো বাদ দিয়ে দিলে যা থেকে সবই হলো এটা ফাংশনের রেঞ্জ। এখন পরবর্তীতে যদি এটা দেখি, এটা কি একটু কষ্ট লাগতেছে না কি না কি দিয়া রাখছে, ওরে আল্লাহ এটা কেমনে করবো, আসলে এটা তেমন কিছুই না। আমরা কি জানি জিরো ভাগ যদি নিচে কিছু থাকে জিরোই আসে, জিরো কি বাস্তব সংখ্যা না, এই যে বাস্তব সংখ্যা জিরো আছে না, জিরো তো বাস্তব সংখ্যা, কিন্তু যদি উপরে আর নিচে জিরো হয় তাহলে এটা অসংজ্ঞায়িত হয়ে যাচ্ছে। তাহলে আমার কি ধরতে হবে, এটা এই C E x plus D zero হতে পারবে না, যদি নিচে জিরো হয় উপরে জিরো হোক সমস্যা নেই, এক্স জিরো হইতে পারে সমস্যা নেই, কিন্তু নিচের এটা জিরো হতে পারবে না। তাহলে কি করবে, এটা জিরো ধরতে পারবে না, তাহলে এক্স রে রাইখা বাদ বাকি পার করে দিলে কি হয়, মাইনাস ডি বাই সি, তাহলে এফ অফ এক্স সংজ্ঞায়িত নয় এটার কারণে, এই মানের জন্য এফ অফ এক্স সংজ্ঞায়িত নয়। তাহলে x equal to minus D by C বাদে সকল মানের জন্য এফ অফ এক্স এর বাস্তব মান পাওয়া যাবে।
তাহলে ডি ডোমেন হবে রিয়েল নাম্বার থেকে মাইনাস ডি বাই সি বাদ দিয়ে দেব। এবার ওয়াই ধরে এক্স, এবার এক্স এর মানের জন্য এক্স, ওয়াই এর কোন মানের জন্য এক্স বাস্তব হয় অবাস্তব হয় দেখি। এই যে ওয়াই ধরে এটা নিয়েছি, তারপরে এটা গুণ করে দিছি এটার সাথে, এক্স কমন নিছি, কমন নিয়ে পরে কি এক্স ঢুকিয়ে দিছি, ঢুকিয়ে দিয়ে কমন নিছি, কমন নিয়ে এটা পার করে দিছি। এই যে ওয়াই এখানে আসছে, এখানে আসছে, এখানে জিরো হলে তো সমস্যা নেই, কিন্তু নিচে পুরাটা জিরো হলে সমস্যা। এই জন্য সি ওয়াই মাইনাস এ সমান কি জিরো হতে পারবে না। তাহলে ওয়াই রাখলাম, বাদ বাকিগুলো কাজ করলাম, ওয়াই এ বাই সি। তাহলে এটা ব্যতীত সকল মানের জন্য এক্স এর বাস্তব মান কি হবে? বাস্তব হবে। তাহলে রেঞ্জে থেকে কি এটা বাদ দিয়ে দিয়ে যে এটা বাদ দিয়ে দিছি, তাহলে ফাংশনের রেঞ্জ হবে রিয়েল নাম্বার সেট থেকে মাইন এ বা সি বাদ দিয়ে দিছি। নিম্নের ফাংশনগুলি ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তা আমি খুব দ্রুত বলে যাব, কারণ আশা করি এতক্ষণ আমরা বুঝে গেছি। আর যে দেখি এখানে কি আছে, এই এটা ফাংশন দেওয়া আছে, তো এটা নিচে জিরো হতে পারবে না। কখন জিরো হবে? যদি মাইনাস ওয়ান হয়। এই যে মাইনাস ওয়ান ব্যতীত সকল এক্স এর মানের জন্য এফ অফ এক্স কি হবে? বাস্তব হবে। তাহলে ডোমেন কি হবে? সকল রিয়েল নাম্বার থেকে বিয়োগ করব, কি বিয়োগ করব? এই মাইনাস ওয়ানটা বিয়োগ করবো। এই যে মাইনাস ওয়ান বিয়োগ করলাম। ওয়াই এবার এক্স এর মানের কোন কোন ওয়াই এর কোন মানের জন্য এক্স এর মান বাস্তব হবে এটা দেখব। তাহলে ওয়াই ধরলাম, কাজ করলাম, এটা নিলাম, গুণ করলাম, সবগুলোর ওয়াই কমন নিলাম, পার করে এক্স কমন নিয়ে এটা পার করে দিলাম, ওয়াই মাইনাস ওয়ান যাই এটা আসছে। তাহলে ওয়াই কি হতে পারে না? ওয়ান হতে পারে, ওয়ান হলে নিচে জিরো হয়ে যাবে। এজন্য ওয়াই এই ওয়ান ব্যতীত ওয়ান বাদে সকল মানের জন্য এক্স এর মান কি হবে? বাস্তব হবে। তখন রেঞ্জ অফ ফাংশন রেঞ্জ কি হবে? সকল রিয়েল নাম্বার থেকে কি বাদ দিব? ওয়ানটা কি বাদ দিব না? এই যে সেম কথাই লিখছে। পরেরটাতে যাই দেখি, এখানেও একই কথা ফাংশন দেওয়া আছে, পুরাটা জিরো হতে পারবে না। জিরো ধরে এক্স এর মান কি মাইনাস ওয়ান বাই টু ব্যতীত এক্স এর সকল বাস্তব মানের জন্য এই ফাংশনটা কি বাস্তব হয় না। তাহলে ডোমেন কি হবে? ডোমেন হবে সকল বাস্তব সংখ্যা থেকে এটা বাদ দিব, মাইনাস এইটা বাদ, এই মাইনাস সহ বাদ, কিন্তু এই মাইনাসটা কি বাদ করে দিলাম। এবার ওয়াই ধরবো, এখানে এই পুরাটা ওয়াই ইকুয়ালস টু এই পুরাটা নিয়ে এক্সটা আলাদা করবো। এই যে এক্সটা আলাদা করছি, ওয়াই এটার সাথে গুণ এটার সাথে গুণ, ওই পাশে যা এক্স কমন নিয়ে পার করে দিছি, পার করার পরে এটা আসছে। এখন নিচে জিরো হবে কি পুরাটা সহ জিরো ধরবো না, পরে ওয়াই ধরলে ওয়ান ভাগ টু আসবে, ওই ওয়ান ভাগ টু বাদে সকল বাস্তব মানের জন্য এক্স এর মান বাস্তব হবে। তখন রেঞ্জ থেকে ইয়া রিয়েল নাম্বার থেকে বিয়োগ করব, ওয়ান ভাগ টু না, এটা বিয়োগ করব আর অফ এফ। শেষ, অনেক সহজ।
পরেরগুলাতেও সেম, এই যে এটাও x square minus a square আকারে ফাংশনের ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে বলছে। তাহলে উপরেরটা জিরো হোক সমস্যা, নিচেরটা জিরো হতে পারবে না, নিচ তাহলে কি এক্স মাইনাস এ সমান সমান জিরো হতে পারবে না, তাই এক্স এর মান কত হবে এ। তাহলে এ কি হতে পারে, এ যদি এ হয় এর জন্য এটা সংজ্ঞায়িত হবে না, কারণ নিচে জিরো চলে আসবে। তাহলে এই এই ব্যতীত এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স এর মান কি হবে, বাস্তব হবে। তাহলে ডোমেন, ফাংশনের ডোমেন কি হবে, ফাংশনের ডোমেন হচ্ছে সকল রিয়েল নাম্বার থেকে মাইনাস এ বিয়োগ করব। এখন আসি ইচ্ছা, এবার ওয়াই ধরে কাজ করবো, ওয়াই ধরলাম, এবার এটার গুণ করলাম, এ না হুম ওয়াই ইকুয়ালস টু এটা ধরলাম, ওয়াই ইকুয়ালস টু এখানে x not equal to a, a হবে না, তাহলে এক্সটা ওই পাশে নিলাম, ওয়াই রে এই পাশে পার করে দিলাম, y not equal to two a, two এও হবে না। আচ্ছা এখানে এখানে আসছি না ওয়াই ইকুয়াল টু এটা, তো আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B A minus B না, এটা না সূত্র। এখন নিচেরটার এটা কাটাকাটি যে থাকে এক্স প্লাস এ, এই যে এক্স প্লাস এ, যেখানে এক্স ইকুয়াল টু এ হবে না, আগে তো এ হবে না, তো এক্স রে ওই পারে নিয়ে গেছি, তো ওয়াই আনছি, তাহলে ওয়াই এর কোন মানের জন্য এটা হবে না দেখতে হবে যে ওয়াই যদি কই গেল, হ্যাঁ এই তো ওয়াই, তো ওয়াই যদি এই যে টু এ হয় তাহলে টু এ থেকে এ গেলে এখানে তো বলছি এ হবে না, আমরা তো বলছি এ হবে না। এখন এটা যদি ওয়াই যদি টু এ হয় তাহলে টু এ মাইনাস এ সমান সমান এ না, এখন এই এটা যদি x x equal to a হয়ে যায় তো তো এ হলে তো এখানে এ বসালে তো নিচে জিরো, তো জিরো হয়ে গেলে তো অসংজ্ঞায়িত, এজন্যই y equal to two a হইতে পারবে না, এই টু এ বাদে সব হইতে হবে। তাহলে এখানে এই two a y equal to two a ব্যতীত ওয়াই সকল বাস্তব মানের জন্য এক্স এর একটি বাস্তব মান পাওয়া যায়। তো রেঞ্জ, ফাংশনের রেঞ্জ হবে all all real number set থেকে কি টু এ মাইনাস করে দিলাম, মানে বাদ করে দিলাম। এই ভিডিওতে এটা করেই ইয়া করে দিই যে এটা কি বলছে ছয় নম্বরে, এটা যেটা দেওয়া আছে ঠিক আছে, দেওয়া আছে ঠিক আছে। তাহলে এক্স সমান সমান প্লাস মাইনাস এ এর জন্য এফ অফ এক্স সংজ্ঞায়িত নয়, কারণ যদি আমি প্লাসও দিই তাও প্লাস, মাইনাস দিলে স্কোয়ার কারণে কি তাও প্লাস, তাও প্লাস না, তাহলে a square minus a square নিচে জিরো হয়ে যায় না, এই জন্য এই এক্স এর এটা বাদে সকল মানের জন্য ফাংশন এফ অফ এক্স কি বাস্তব হবে।
এখন ফাংশন ডোমেন ইয়া ফাংশনের ডোমেন হচ্ছে আর থেকে বিয়োগ কি প্লাসে মাইনাসে, যে মাইনাসে প্লাসে দুইটা সেট। আচ্ছা, এবার ওয়াই ধরে কাজ করব। তো A square minus B square সূত্র A plus B A minus B, A minus B A minus B কাটা, পুরোটা কাটা, তাহলে ওয়ান ভাগ এ প্লাস বি থাকে এক্স প্লাস এ। এখন এটারে যদি ওই পাশে করে দিই, এ পাশে পাশ করি, তো কি হবে? এই যে ওই এখানে লেখে নাই ওয়াই ইকুয়াল টু ওয়ান, এটা তো আছেই, এটাকে লিখি ও Y equals to X plus, এখানে কাজ করছে হচ্ছে এই যে ওয়াই সমান সমান কি এক্স প্লাস এ না। এখন যদি এটা এটা ওই পারে যায় তো গুণ হবে না, Y X plus A Y যদি ইকুয়াল টু কি জিরো না ওয়ান, ওয়ান না। এখন ওয়াই এক্স রাখলে ওয়ান মাইনাস এ ওয়াই, এটা ওই পাশে গেছে। এখন এক্স রে রাখি one minus A Y by কি ওয়াই, এটা জিরো হলে তো সমস্যা না। এখন যদি ওয়াই জিরো হয় তো এটা অসংজ্ঞায়িত হবে না, ওই যে এটাই লেখছে, ইহা নির্দেশ করে Y not equal to zero, মানে এই এখানে জিরো হতে পারবে না। এবং ওয়ান ভাগ টু এ, আচ্ছা এই ওয়ান ভাগ টু এ মানে এখানে এই ওয়ান ভাগ টু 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 এ কেন হতে পারবে না? এখন ওয়াই এর জায়গায় যদি ওয়ান ভাগ টু এ দিই তো এ এ কাটা কি থাকে ওয়ান মাইনাস ওয়ান ভাগ টু ডিভাইডেড বাই কি ওয়ান ভাগ কি টু এ, পরে ওয়ান এটা গেলে কি হাফ মাইনাস এটা উল্টায় যাবে তখন টু এ হবে, কারণ টু টু কাটা তখন কি থাকবে এ থাকবে। যদি এক্স ইকুয়াল টু এ হয় তাহলে কি হবে A square minus S A square minus A square zero হবে না, এটা তো আগেই বলছি এটা সংজ্ঞায়িত হবে না, তখন কি হবে সংজ্ঞায়িত হবে না, এর জন্য না হবে জিরো না হবে ওয়ান ভাগ টু এ। তাহলে জিরো দিলে হয় অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত স্কোয়ার তো অসংজ্ঞায়িত হবে নিচে, আর ওয়ান ভাগ টু এ এটা হইলে এ আসে, তো এ দিলে এ থেকে এটা বাদ, তাইলেও জিরো হয়ে যায়। তাহলে এই দুইটা আমরা কি দিতে পারবো না, তাহলে ওয়াই সমান সমান জিরো কমা ওয়ান ভাগ টু ছাড়া ওয়াই সকল মানের জন্য এক সংজ্ঞায়িত, তাহলে ফাংশনের রেঞ্জ হবে all real number set minus zero comma one ভাগ টু এ সেট। তো আজকে ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে বাকি প্রশ্ন সমাধান করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।